আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দিবা চলে আসলাম নতুন আরেকটি পর্ব নিয়ে। তো গত পর্বে আমি Ribbon এর সেলাই দেখিয়েছিলাম, আজকে সেটা ড্রয়িংটা দেখাবো আর সাথে দেখাবো কার্বন ছাড়া কিভাবে কাপড়ে সরাসরি ড্রয়িং করবেন। তো দেখতে পাচ্ছেন এটা কামিজের অল ওভার ডিজাইন, আর এটা আমার চ্যানেলে আছে, আর এটা লাখনৌ ডিজাইন। আর এটা ফ্রি হ্যান্ডে কার্বন ছাড়া কিভাবে সরাসরি কাপড়ে আঁকবেন সেটা দেখাবো। এই ডিজাইনটা জামার সামনের পাটে আপনার এই বড় সার্কেলটা এটা হবে 4টা আর ছোটটা হবে 3টা, তাহলে সামনের পাট কভার করবে। বড়টা 4টা, ছোটটা 3টা। আর কিভাবে আঁকবেন সেটা দেখাচ্ছি। এখন দেখেন এই বড় চওড়াটা নিতে হবে 3.5 ইঞ্চি, এটা বড়টা, আর ছোটটা 1 ইঞ্চি, কিন্তু এখানে একটু কম দেখানো আছে ড্রয়িংয়ে। এটা 3.5 ইঞ্চি আর এটা 1 ইঞ্চি। এখন যে কোনো ডিজাইন আঁকার ক্ষেত্রে আপনাকে মিডিল থেকে আঁকতে হবে, যেটা 1 ইঞ্চি চওড়া আছে সেখান থেকে আঁকবেন। আর আরেকটা বিষয় হলো পেছনের কাপড়টাকে আপনাকে আলাদা করে নিতে হবে, সামনের পাটের অংশতে আঁকবেন তাহলে সুবিধা হবে। দুইটা কাপড় একসাথে আঁকতে গেলে একটু অসুবিধা হবে। তো আমি কিভাবে আঁকছি দেখেন। এখন আমি মিডিল থেকে আঁকানোটা স্টার্ট করব। দেখেন এখন আমি 1 ইঞ্চি হাফ ইঞ্চি মাঝখানে থাকবে দাগটা রেখে আমি 1 ইঞ্চি পয়েন্টটা ঠিক করে নিব। এখন স্কেল দিয়ে সেটা স্ট্রেট লাইন দিয়ে নিব।
সাইড দিয়ে আর একটা আউটলাইন হবে। যেহেতু এটা লাকনো সেলাই সেজন্য দুই পাশে একটা আউটলাইন দিতে হবে, সেজন্য 1 ইঞ্চি আঁকিয়ে নিয়ে সাইড দিয়ে আরেকটা আমি দাগ দিলাম। তা এখন 3.5 ইঞ্চি আবার আঁকিয়ে নিতে হবে ঠিক এই মূল দাগ থেকে বড় স্পেসটার জন্য। দেখেন এই লাইনটা ঠিক করার জন্য আমি উপরে যাব এভাবে। এখন এটা অ্যাড করব, খেয়াল করেন পাশে আর একটা আউটলাইন দিব, ঠিক এইরকমভাবে এই পাশে আঁকিয়ে নিব। এখন দুই পাশ থেকে 3.5 ইঞ্চি করে আঁকিয়ে নিলাম আর আউটলাইন দিলাম। এখন ঠিক আবার সেম মিডিলে যে দাগটা দিলাম 1 ইঞ্চি, এ পাশে আর আউটলাইন দেওয়া লাগবে না, দেওয়াই আছে। এখানে আবার ঠিক আঁকিয়ে নিব। খেয়াল করেন জামার উপর অবশ্য পেন্সিল দিয়ে আঁকবেন, আমি আপনাদের বোঝানোর জন্য কলম দিয়ে আঁকছি। এখন ঠিক পাশে আবার 3.5 ইঞ্চি করে, আমি আর দেখাচ্ছি না কাপড় দিয়ে, পাশে এভাবে আবার দাগ দিয়ে নিতে হবে। মিডিল 3.5 ইঞ্চি যে চওড়াটা করেছি পাশে আবার এটা একটা চিকন হবে একটা চওড়া হবে। তো জামা যেভাবে আমি ড্রয়িং করতে দেখিয়েছি, জামা ফেলে আঁকবেন সেই মাপ মতো এই ড্রয়িংটা করবেন। তারপরে নিচের অংশে যেভাবে বাড়বেন ঠিক এই লেভেলেই আঁকিয়ে যাবেন। এটা ঠিক রেখে এইভাবে দেখেন, যেহেতু এটা অল ওভার কাজ, এটা নিচেও ঠিক এভাবে আঁকিয়ে নেবেন। আগে দাগগুলো ঠিক করে তারপরে ফুলে যাবেন। এভাবে সবগুলো নিচে নামতে থাকবেন। এখন আপনাকে আঁকাটা ঠিক এখান থেকে স্টার্ট করতে হবে। তো গোল যদি না করতে পারেন তা এরকম কিছু ক্যাপ নিয়ে নেবেন। তো এই ক্যাপ বা এরকম বড় একটু ডলার সাইজ কিন্তু একই রকম, বা একটু বড়ও যদি করতে চান একটু বড় সাইজও নিতে পারেন, তবে গ্যাপটা ঠিক রেখে এই সাইজটাই ঠিক আছে। তো মিডিলে ঠিক রেখে একটু আঁকিয়ে নিতে হবে। দেখেন ঠিক এখান থেকে আরম্ভ করতে হবে।
ঠিক এরকম ধরনের বৃত্ত নিয়ে মাঝে একটু আঁকিয়ে নিতে হবে, দেখেন গোল করার জন্য। তো আমি মিডিল থেকে আঁকিয়ে নিচ্ছি, দাগটা ঠিক মিডিলে দেখেন। তারপর যে কাজটা করতে হবে, ঠিক এই কোনাকুনিভাবে এর থেকে একটু ছোট সাইজে বৃত্ত এঁকে নিতে হবে। তো কোনাকুনিভাবে এ পাশেও আঁকিয়ে নিব দেখেন। নেক্সটে আঁকানোর জন্য আপনার এই বৃত্তটা থেকে 2.5 ইঞ্চি বাদ দিতে হবে, ঠিক এই যে 2.5 ইঞ্চি, এখান থেকে এই ছোট বৃত্তটা আঁকবো, মিডিলে বড় বৃত্তটা আঁকবো। তো এখন কন্টিনিউ ঠিক 2.5 ইঞ্চি বাদ দিয়ে পরপর এঁকে যেতে হবে। এখন মিডিলে আমি বৃত্ত এঁকে নিব, যেহেতু এটা শ্যাডো ওয়ার্ক, দুইটা লেয়ার দিতে হবে কাজের জন্য। সেকেন্ড পার্টেও আমি এইভাবে এঁকে নেব পাপড়ি। এখন ফুলটা কমপ্লিট হয়ে গেল। এখন এটা করব, দেখেন এটার হ্যান্ডওয়ার্কটা আমার চ্যানেলে আছে, কিভাবে এখানে কাজটা হবে। এরকম একটা কলকা কেটে নিতে হবে কাগজে, দেখেন এরকম মাপ মতো। তো এঁকে নেব আমি। ঠিক এই মাথাটা যখন এই পাশে, এই মাথাটা ওই পাশে দিয়ে আঁকবো দেখেন। এখন দুই পাশ থেকে এভাবে এঁকে দিতে হবে দেখেন। তো দেখতে পেলেন আমি কত সহজে এটা আঁকলাম। তো ঠিক এইভাবে কোনাকুনি ফুল আঁকবেন, তারপরে দুই সাইড থেকে কলকা, এটার মুখ এই পাশে, এটার মুখ এই পাশে, তারপরে এই সাইডে দুইটা, আবার এই পাশে দুইটা, এভাবে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আর এই কলকাটা তো এভাবে রেখে আঁকিয়ে নিতে হবে পরপর। আর স্পেসটা আমি 3.5 ইঞ্চি নিয়েছি, এটা 4 ইঞ্চি বা 5 ইঞ্চিও নেওয়া যায়। আপনারা যদি একটু বড় করতে চান তো বড় করে আঁকতে পারেন, যে ছোট করে আঁকবো না একটু বড় করবো সেক্ষেত্রে 4 থেকে 5 ইঞ্চিও নিতে পারেন। তো আর এটা 1 ইঞ্চি, এটা ফিক্সডই রাখতে হবে 1 ইঞ্চি। ঠিক এইভাবে আপনারা পুরো জামাই কমপ্লিট করবেন, যেহেতু এটা অল ওভার কাজ। তো আশা করি আপনাদের কাছে অনেক সহজ মনে হয়েছে। যদি সহজ লেগে থাকে অবশ্যই Like, comment, share করতে ভুলবেন না। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে লাইক। সবাই খুব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।